bosikoron ki বা bosikoron ki আদেও হয়? অনেকের মনে প্রশ্ন এবং অনেকেই জিজ্ঞাসা করেছে, দাদা bosikoron ki আদেও হয়, bosikoron ki জিনিস? আজকে নিয়ে আমি বলবো যাতে bosikoron ki আদেও হয়। নমস্কার দর্শক বন্ধু, আমি Anurag Shastri. bosikoron জিনিসটা কি আজকে আপনাদের আমি বলবো। অনেকে জিজ্ঞাসা করেছে bosikoron কি জিনিস বা bosikoron আদেও হয়। আমরা বহু জায়গায় গিয়েছি, গিয়ে ঠকেছি। অনেক আমার কাছে অনেক কমেন্ট এসছে, আমার যে ফেসবুক ইউটিউব মেনটেন করে সে আমাকে বলেছে যে অনেক কমেন্ট এসছে bosikoron কি জিনিস। আমি এই নিয়ে আগেও আমি টিভি মিডিয়ায় প্রোগ্রাম করেছি, চ্যানেল ভিশন সোনার বাংলায় বহু আগে আমি প্রোগ্রাম করেছি এবং এই বহু বছর আগে অনেক ভিডিও রয়েছে। আবার আমি নতুন করে আমি আবার বলছি, bosikoron যা পৃথিবীতে শোনা যায় কোথাও না কোথাও অস্তিত্ব আছে, অবশ্যই bosikoron হয়, কিন্তু বশীকরণকে অন্য মনোভাব দিলে হবে না। আপনাকে জানতে হবে আপনি bosikoron জিনিসটাকে, কিন্তু কিছু কিছু ব্যক্তি বশীকরণকে অন্য মনোভাব দিয়ে ফেলে। bosikoron কি? সৎকর্মে অবশ্যই bosikoron আছে, শান্তিকর্ম, আকর্ষণ, মোহিনী, bosikoron সবই আছে সৎকর্মে। তো bosikoron আপনি কোন রাগ, ক্রোধ, তেজ, এই যে ছটা রিপুকে বশ করা, ফার্স্ট bosikoron, ক্রোধ, কাম, এগুলোকে ছটা রিপুকে বশ করা। নট আপনি কাউকে যাচ্ছেন, চেনেন না জানেন না, bosikoron করতে পারবেন অবশ্যই। তাহলে স্বামী স্ত্রী ছেড়ে চলে গেছে তারা কি করবে? সাংসারিক জীবনে অশান্তি হচ্ছে তারা কি করবে? স্ত্রী ছেড়ে চলে গেছে কি করবে? বা প্রেম প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে কি করবে? তাদের জন্য ক্রিয়া রয়েছে আকর্ষণ মোহিনী, আকর্ষণ মোহিনী কামিনী ক্রিয়া রয়েছে। কিন্তু bosikoron যে এই নয় আপনি যাকে তাকে করতে পারবেন। যদি কোনো তান্ত্রিক বা করে দেখাতে পারতো বা করতে পারতো bosikoron যাকে তাকে, তাহলে সে সবার আগে বড়লোক ব্যক্তিদের bosikoron করত। অনেকে দেখায় দু মিনিটে bosikoron, পাঁচশো এক টাকায় bosikoron, ট্রেনের মধ্যে বিজ্ঞাপন ছড়িয়ে রয়েছে, ফেসবুক বিজ্ঞাপন, পেপারে, আপনি রাস্তায় ব্যানার হোর্ডিং দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, দু মিনিট তিন ঘন্টায় তিন দিনে bosikoron, পাঁচশো এক টাকায় bosikoron, তিন হাজার এক টাকায় bosikoron, এরকম আপনারা অনলাইনে ফ্রড হয়ে যাচ্ছেন বা যাচ্ছেন bosikoron হয়ে যাচ্ছে। তাহলে সে যদি এত কম টাকায় bosikoron করে দিতে পারতো বা এত কম টাইমে, সে তাহলে বড়লোক ব্যক্তিকে bosikoron করে নিত, বা আপনাকে bosikoron করে আপনার কাছ থেকে টাকা বা বড়লোক ব্যক্তির কাছ থেকে আপনার কাছ থেকে দু হাজার তিন হাজার টাকার জন্য তাহলে bosikoron করতো না, সে তাহলে বড়লোক ব্যক্তিকে bosikoron করে নিতে পারতো। অনেকেই কাছে যারা চেনেন না জানে না তাদেরকে bosikoron, bosikoron অবশ্যই হয়। আপনি যাকে চেনেন জানেন তাদের মধ্যে bosikoron হবে। আপনি আগে দেখেছেন, কথা হয়েছে, তাদের মধ্যে bosikoron হবে। বা আপনার সাথে সম্পর্ক ছিল, দীর্ঘ পাঁচ বছর সম্পর্ক থাকার পর দশ বছর চলে গেছে, সে দশ বছর হোক না কেন, কুড়ি বছর হোক না কেন ছেড়ে চলে গেছে, সে জায়গায় করা যাবে। কিন্তু আপনাকে চেনে না জানে না তাদের মধ্যে bosikoron হবে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেম প্রেমিকার সম্পর্ক বা আপনার সাথে দেখা কথা হয়, তাদের উপর বশীকরণ হবে। তাহলে যদি তাই হতো, যে কাউকে যদি বশীকরণ করে ফেলতো তাহলে কি হতো, সিনেমার নায়ক নায়িকাদের আগে বশীকরণ করে নিতে পারতো বা সেলিব্রিটিদের, তাদের বাবা মার নাম গুগলে সার্চ মারলে পাওয়া যাবে সব নাম গোত্র, তো সবার আগে তারা বশীকরণ করে নিতে পারতো। সোলজারদের এত যুদ্ধ, এই বশীকরণ ক্রিয়ায় যদি এতটা যাকে তাকে করা যেত তাহলে সোলজাররা এত যুদ্ধ শিখতো না, বশীকরণ ক্রিয়া শিখে সবাইকে বশীকরণ করে নিত, যুদ্ধ লাগতো না দেশে তাহলে আর। তাহলে বশীকরণ জিনিসটাকে অন্য মাপ মনোভাব দিলে হবে না, বশীকরণ আগে জানতে হবে। অবশ্যই সৎকর্মে বশীকরণ আছে, জানতে হবে কাদের মধ্যে হয়। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে কি করতে হবে? আকর্ষণ ক্রিয়া রয়েছে, রক্ত চামুন্ডা দেবী দিয়ে আপনি আকর্ষণ ক্রিয়া করে ছুটে আসবেন। বশীকরণটা সবসময় কাজ করে না, বেশ কাজ করে আকর্ষণ। বশীকরণ আপনার কখন করবে? কোনো বস, অফিসের উচ্চ পদকারী, তারপরে বশীকরণ হয়। তো আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে রক্ত চামুন্ডা দিয়ে আকর্ষণ ক্রিয়া রয়েছে, মায়াংতন্ত্রে কোনো মোহিনী দেবী রয়েছে, মায়া জালে আবদ্ধ হয়ে যাবে। আপনার কাছে এলে একটা মায়া মমতা থাকে না, যে ছেলে মেয়ের প্রতি হয় বা আপনার বাবা মার প্রতি মায়া থাকে, কোনো পশু পক্ষী পাখি পুষলে একটা মায়ার টান চলে আসে, সেই মায়া মমতায় আবদ্ধ হয়ে যাবে। সেই মায়া মমতা গুলোকে বুঝতে হবে, সেই মায়ান টানে মায়া জালে সে আবদ্ধ হবে। তারপরে কি করতে হবে? কামিনী ক্রিয়া আছে কামাখ্যা তন্ত্রে, আপনার প্রতি কাম ভাব উৎপন্ন হবে। কামবান মারলে সে অন্য কোনো পুরুষকে করা হলে অন্য কোনো নারীর প্রতি কাম ভাব হবে না, বা নারীকে করা হলে অন্য কোনো পুরুষের প্রতি না। কামদেব দিয়ে রয়েছে পুষ্পবান ক্রিয়া রয়েছে, কিন্তু জানতে হবে। অনেকে বলছে দাদা আমি অনেক জায়গায় গেছি ঠকেছে, এমনও হয়েছে আমার কাছে এদিনকে একটা চেম্বারে একটা ছেলে এসছে, এরকম বহু হয়েছে, আমি এদিনকে ঘটনা বলছি, যে সে ক্রিয়া করতে গেছে, সেই তান্ত্রিকটা তা মানে ক্রিয়া করতে গেছে, সেই ক্রিয়া তার দিকে ঘুরে এসছে, ঘুরে রিটার্ন এসছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা কি করছেন, ভালো তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কিন্তু সে বশীকরণ বিদ্যাটা জানে, কিন্তু কাজ হচ্ছে না, উল্টে আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। কেন? তার আগে থেকে ক্রিয়া বা কবচ বা গার্ড নিয়ে রেখে দিয়েছে। অনেক সময় দেখা যায়, আমি আমার ক্লায়েন্টকে আমি নিশ্চয়ই আমি গার্ড দিয়ে রাখবো কেউ যাতে বশীকরণ না করতে পারে। তাহলে কি করতে হবে, সেই ক্রিয়াটা তার দিকে রিটার্ন চলে যাবে। সে যেটার দিকে রিটার্ন চলে এসছে, আস্তে আস্তে সে সুইসাইড প্রবণতায় বেরিয়ে যাচ্ছে, সুইসাইডের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ঘুমাতে পারছে না, ডিপ্রেশনে ভুগছে, রাত্রেবেলা একা একা যেতে বেরোতে পারছে না, বাথরুম করতে গেলেই মানে একটা পেছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তাহলে এগুলো তন্ত্রক্রিয়ার শিকার, নেগেটিভ এনার্জি। সে ক্রিয়াটা করতে গেছে, একশোটার মধ্যে হয়তো এখন তান্ত্রিক আছে পাঁচটা ঠিক। এবার তার মধ্যে তারা কি করছে, বিচার না করে ক্রিয়া করে দিচ্ছে। তাহলে অমুকের সাথে অমুক আকর্ষণ বা মোহিনী বা bosikoron, তার নাম কিন্তু হচ্ছে না, দুজনেরই নাম গোত্র লাগছে। এবার যখন ক্রিয়াটা রিটার্ন যাচ্ছে, মানে ক্রিয়াটা যখন কি হচ্ছে, যদি আগে থেকে গার্ড নেওয়া থাকে, সেই ক্রিয়াটা উল্টে আরো নেগেটিভ হয়ে তার শরীরে পড়ছে, তখন তার ক্ষতি হয়ে যাচ্ছে, সে আরো উল্টে বশীভূত হয়ে যাচ্ছে তার দিকে, বলছে আমি আরো তার দিকে আমার টান বেড়ে যাচ্ছে, থাকতে পারছি না। তাহলে সেগুলো বুঝতে হবে, ভুলভাল জায়গায় গেলে হবে না, এটা উল্টে ক্ষতি হয়ে যাচ্ছে। তার মধ্যে কি হচ্ছে, অনেক জায়গায় ফ্রড, অনলাইনে দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা নিয়ে নিচ্ছে, দাদা আমার কাজ হচ্ছে না। আরে আপনার সমস্যা কি বলতে, বলার আগে বলতে পেরেছিল? অনলাইনে কি হয়েছে, ফোন করেছে, দাদা আমার তিন ঘন্টার মধ্যে ফোন আসবে তারপরে। এবার ঠিক আছে, সে বলেছে হাজার টাকা তো পাঠিয়ে দিই, হাজার টাকা তো টাকা নয়, অল্প টাকা দেখেছে পাঠিয়ে দিচ্ছে, তিন ঘন্টার মধ্যে হয়ে যাবে। তিন ঘন্টার মধ্যে একটা ডুপ্লিকেট নাম্বার থেকে তাকে ফোন করে ফোন করেছে, ও দেখো ফোন এসছে, ফোনটা ধরবে না কিন্তু ফোন আসলে। এবার সে ফোন ধরিনি, দেখছে এটা ভালো কাজ হচ্ছে, আমার গার্লফ্রেন্ড ফোন করছে, বিচ্ছেদ হয়ে গেছিল, কি করতে ফোন ফোন ধরতে বারণ করেছে, ধরিনি। এবার তখন বলেছে যে তিরিশ হাজার টাকা পাঠাতে হবে, দেখো এই তার মধ্যে তিন তিন দিনে না চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে। এবার সেই তিরিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, আর সে ফোন তো সে ফোন তোলে না, আর ফোনও আসে না। পরে ফোন করে জানতে পারে সেই মেয়েটাকে এমন কিছু বলেছে, সেই মেয়েটা ফোন করতে বাধ্য, রেগে সে উল্টো আর পুলিশ কেস ফেসে যায়। তো জ্যোতিষতান্ত্রিক কখনো ঠকায় না, জ্যোতিষতান্ত্রিক কখনো ঠকায় না। জ্যোতিষতন্ত্র আজকালকার সাবজেক্ট না, ঋষিমণি মানে বহু যুগ থেকে এই তন্ত্র সাবজেক্টটা চলে আসছে, বহু যুগ থেকে এই তন্ত্র সাবজেক্টটা চলে আসছে। তো জ্যোতিষতান্ত্রিক কখনো ঠকায় না। তো আমাকে নতুন করে প্রমাণ করতে হবে না, রামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ, নাথ পরম্পরায় গোরক্ষানাথ, মাসান্দানাথ, বামদেব এরা প্রমাণ করে গেছে, তো আমাকে নতুন করে প্রমাণ করতে হবে না। তন্ত্র অদৃশ্য হলে সত্য, কিন্তু কিছু কিছু ভেষধারী লোক এই জায়গাটাকে নর্মাল মানে বদনাম করে দিচ্ছে। নর্মাল লোক ভেষধারী যাত্রা দলে কিছু লোক উঠে এসে কালো ড্রেস বা লাল ড্রেস বা কোনো ড্রেস পরে বিভিন্ন কথা বলে দিচ্ছে। ইউটিউব এখন ইউটিউব মিডিয়া বা ফেসবুক মিডিয়ার যুগ, কিছু লাইক বা ইয়ে পাওয়ার জন্য দুটো ফুটপাত থেকে বই কিনে দিয়ে তান্ত্রিক, মহাতান্ত্রিক, বড় তান্ত্রিক, বড় জ্যোতিষী হয়ে যাচ্ছে, বড় বড় কথা লিখে দিচ্ছে, মানুষ বিভ্রান্ত হয়ে ছুটছে, তন্ত্রের জায়গায় ডিস্টার্ব হচ্ছে, কাজ হচ্ছে না, মানুষ বিভ্রান্ত হয়ে তন্ত্র নয়। আপনি যার কাছেই যান, আমি একটা কথা বলি, আমার কাছে আসতে হবে আমি একবারও বলিনি, যার কাছেই যাবেন আপনি আপনার সমস্যা বলবেন না, আপনার বলার আগে যদি বলতে পারে অবশ্যই আমি মানবো, তাহলে সে তন্ত্র জানে। তার কাছ থেকে যখন কাজ হবে না তখন বলবেন যে তন্ত্র জ্যোতিষ মিথ্যা। তন্ত্র জ্যোতিষ কখনো মিথ্যা না, অদৃশ্য হলেও সত্য, আমি বারবার করে বলেছি, ঠিক আছে। তন্ত্র জ্যোতিষ অদৃশ্য হলে সত্য, কিন্তু সেই জায়গাটাকে কিছু লোক এটাকে নষ্ট করে দিচ্ছে নামটা।
তো এই জিনিসটাকে বুঝতে হবে যে bosikoron আপনি যার তার উপরে করতে পারবেন, যাকে চেনেন জানেন করতে পারবেন। অনেকে বলছে দু মিনিটে bosikoron, তিন মিনিটে bosikoron, দাদা এগুলো কি হয়? তিন দিনে bosikoron? আমার কাছে না, আমি অত পাওয়ারফুল লোক হইনি, আমার কাছে একুশ দিন ম্যাক্সিমাম লাগে। কেননা যদি তিন মিনিট দু মিনিটে সে পারতো, সে আপনাকেই করে নেবে, অন্য লোককে করবে না, অন্য লোককে করবে না। তিন মিনিটে যদি দু মিনিটে যদি করতে পারতো, সে আপনাকে করে নিতে, এত অ্যাড দিত না। অসম্ভব ব্যাপার, এটা ঘোর কলিযুগ, এটা সত্য যুগ না যে আপনার আগেকার দিনে যেমন ব্রাহ্মণদের মুখে আগুন বেরোতো তখন মন্ত্রের পাওয়ার ছিল, এখন মিনিমাম একুশ দিন টাইম লাগবে কাজ হতে। আমি একটা যোগ খুঁজবো, যোগে যজ্ঞ করবো, ক্রিয়া করবো, তার জব তাপ রয়েছে, সে কিভাবে করতে পারে? তিন দিনে আমার জব কমপ্লিট, ক্রিয়া কমপ্লিট হবে না, আর সে তিন ঘন্টায় কিভাবে, তিন মিনিটে কিভাবে করতে পারে? অসম্ভব ব্যাপার। এটা যারা যে করে দেখিয়ে দিতে পারবে তিন মিনিট বা তিন ঘন্টায়, আমি তার কাছে শিখতে যাব গোলামি করবো। কোনোদিনও সম্ভব নয় এই তিন মিনিট তিন ঘন্টায়, কারণ এটা ঘোর কলিযুগ। সত্য যুগে হতো, এখন ঘোর কলিযুগ, মন্ত্রের পাওয়ার সেই তেজ নেই। আগে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র দিয়ে বাম কত কিছু মানুষ শ্রাপ বা আগুন চালিয়ে দিয়েছে, এখন সেগুলোকে মিথ্যাচারে মানুষের ভাগ বেশি, মানুষের মুখে এখন মিথ্যাচারের ভাগ বেশি বা মিথ্যাচারের ভাগটা এখন বেশি, তাই জন্য মুখে এখন মানুষ কটা মানুষ সত্যি কথা বলে। এখন মানুষের ঘোর কলিযুগ, তাই জন্য সেই মন্ত্রের পাওয়ার আর সেই ঊর্জা নেই সেই তুলনায়। আগে এক একবার বললে যে পাওয়ার ছিল, আর এখন সেটা হাজার বার পড়লে সেই সমান পাওয়ার। এখন জপের সংখ্যাগুলো বেড়ে গেছে। যে জিনিস আগে দশ বার বা জপ করলে যে পাওয়ার দিল, সত্য যুগে একবার বললে যে পাওয়ার, এখন দশ লাখ বার জপ করতে হয়, তবে সেই কাজটা গিয়ে হয়। কাজ এত সস্তা না, bosikoron জিনিসটা যতটা বলতে ছোট, কিন্তু জিনিসটাকে করে দেখাতে হবে ততটাই বড়। কর্ম করতে গেলে এর কর্ম রয়েছে, গুরুর হাত ধরে বিশেষ সাধনা, কামাখ্যায় বসে, এবং কামাখ্যা তন্ত্র বা কামাখ্যা bosikoron নিয়ে আমি পরে আলোচনা করব পরে ভিডিও, তার জন্য আপনারা চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন, বারবার করে বলছি। তো এই যে তন্ত্র জিনিসটা এত সস্তা নয় যে আমি লাল কাপড় পরে বললাম, বসে বসলাম, দাড়ি রাখলাম, বড় বড় চুল রাখলাম, তন্ত্র অত সস্তা নয়। বড় বড় কথা বলে দিলাম, ইউটিউবে দুটো মিষ্টি মিষ্টি কথা বললাম, নয়। তন্ত্র করতে গেলে, bosikoron ক্রিয়া করতে গেলে তার কর্ম রয়েছে, সাধনা রয়েছে। মাতৃকা ভেদে যোনিতন্ত্রে, যোনি তন্ত্রে বিশেষ কিছু গুপ্ত সাধনা রয়েছে। তো এই ক্রিয়াগুলো আপনি করুন, তবে আপনি গিয়ে সেই জায়গায় একটা bosikoron কারো করে দিতে পারবেন। কিন্তু এই জায়গাটা অনেকেই বদনাম ছড়াচ্ছে, কিন্তু আমি সবসময় বলি যে সমস্যা বলার আগে বলতে হবে, তার কাছ থেকে কাজ করা অবশ্যই হতে পারত।